তো ও কান্নাকাটি করলো এত ভিডিওটা আমার ইমরানের সাথে, এবং ইমরানের গায়ে খুব গন্ধ, ঠিক আছে, এবং খুব দুর্গন্ধ, মানে গুশালিকের থেকেও বেশি গন্ধ,
रुको जरा, सबर करो।
মানে গন্ধটা ব্যাপার আর কি। তো সেই সমস্ত গন্ধ আমি সহ্য করে ওকে ভালোবাসলাম, মন থেকে ভালোবেসেছি। দ্বিতীয়বার আমি বাংলাদেশে ছুটে এসেছি। আমার সাথে আমি ওর সারা রাত ওর বুকে মাথা রেখে ঘুমাতাম, ওর গন্ধ গার আমি মাথায় রেখে মাথা হাত বুলিয়ে দিতাম, চুলে হাত বুলিয়ে দিতাম, সবকিছু সহ্য করতাম। ও যা বলতো। আমি বারবার বাংলাদেশে এসেছি। আমি সব ইন্টারভিউ আর টিভি দেখো তোমরা, প্লিজ লাইভটা শেয়ার করো ইমরানকে চেক করে, যে আমি চাই ও যেন আমার লাইফে আবার ফিরে আসুক। আমি তো মিলিয়ে দিলাম বলো বাংলাদেশের প্রিন্স মামুন লায়লাকে, আমাকে কেউ মিলিয়ে দিতে পারবে? তোমরা প্লিজ বিডি ইমরানকে ট্যাগ করো, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। আমি আজ নেশায় মত্ত হয়ে আছি।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো কেসটা কেসটা হয়েছে, আমরা আমরা মিট করেছি, আমরা একসাথে ভিডিও করেছি, আমার কাছে প্রমাণ আছে। এরপরে কি লিঙ্ক দিতে পারি আমি? লিঙ্ক আমার কাছে আছে, কিন্তু আমি কারোর কোনো ক্ষতি চাই না। তুই একবার ফিরে আয়, আমি সব ভুলে যাবো। তো সেইখানে দাঁড়িয়ে ও আমার সাথে হুতুতুতু করে, ফানি করে, হেগে দিয়ে চলে যাবো করে, তারপরে কত কিছু করছে। বেডের মধ্যে আমরা ফানি করে ঘুম, আমি নাক ডাকি, ও আমার নাক ডাকা সহ্য করে, আমি ওর গায়ে গন্ধ সহ্য করি, আমরা নাচছি, হাইলা হাইলা হুয়া হুয়া, আমরা প্রেম করি, আদর করি। ও ও যে বলছিল যে ড্রিঙ্কস করে জুস খাইয়া ও মাথা ঘুরে গেছিল, জুস করতে করতে নাচছিল, তোমরা জানো কি? তো ইন্ডিয়ান র্যাপে মালয়ালি হোগি তো মল্লু বন যাউঙ্গা, তেলেগু হোগি তো আল্লু বন যাউঙ্গা, এই র্যাপটাতে র্যাপ করতে করতে আমাকে আদর করেছে। তো সেইখানে দাঁড়িয়ে আমি ওর বুকে মাথা রেখে, ওর বুকে হালকা চুলও ছিল, তো আমি বলেছিলাম শেভ করতে না, গা দিত ওয়াও গন্ধ, মানে ডাস্টবিনও গুশালিকেও লজ্জা পাবে, ডাস্টবিনও দেখে ফানি হবে, মানে মিনা কার্টুনের যে পাখিটা ছিল সেটাও দেখে উড়ে যাবে, এত জায়গা নিয়ে গন্ধ। না আমি ভালোবাসার খাতিরে সহ্য করলাম, একসাথে ঘুরলাম, খেলাম, পিলাম, এখানে গেলাম, কৃপার কাছে গেলাম, প্রিন্স লালা ফানি করে দিলাম, ই করলাম, উতুতু করলাম, নাচলাম, উড়ি উড়ি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি বাবা এরকম করলাম। এখন তারপরে সবকিছু হলো আমাদের মধ্যে, আমি এতগুলো রাত ওর সাথে কাটলাম, একসাথে আমরা থাকলাম, ফানি করলাম, মজা করলাম, মুহূর্ত আমরা অনেক স্পেশাল মুহূর্ত, প্লিজ শেয়ার করো, ইমরানকে ট্যাগ করো। তোমরা কি চাও না বলো আমি বাংলাদেশের ভাবি হই? কিন্তু শেষমেশ আমি পুরোটাই দেখলাম নাটক। ও শুধুমাত্র আমাকে ইউজ করে ফেমাস হওয়ার জন্য ব্যাপারটা করছিল, ইন্ডিয়ান ফলোয়ার্স নেওয়ার জন্য করছিল, আমাকে বোকা বানাচ্ছিল রীতিমতো। তো হঠাৎ করে একটা ছবি ভাইরাল হয়েছিল, সেটা লাল রনি ভাই যে আছে আমাদের খুব, আমার খুব কাছে লাল রনি ভাই, ও আমাকে দোষারোপ করছে যে আমি নাকি লাল রনি ভাইকে পাঠিয়েছি, কিন্তু লাল রনি ভাইকে ও নিজেই পাঠিয়ে ভাইরাল করেছে ছবিটা। ও নিজেই ফেমাস হতে চেয়েছিল, ফেমাস হতে নিজেই ভাইরাল হতে চেয়েছিল, চেয়ে ব্যাপারটা পুরোটা সাজিয়ে আমাকে খারাপ করে দিয়ে নিজেই কান্নাকাটি করে ভালো হয়ে গেল। কিন্তু ব্যাপারটা যে আমার ভালোবাসা সত্যি, সেটা আমি প্রত্যেকটা ইন্টারভিউ দেখো, আমার প্রত্যেকটা ইন্টারভিউতে আমি ওর কথা বলেছি, আমি সত্যি ভালোবেসেছি ওকে। তা আমার ভালোবাসা মিথ্যে হতে পারে না। তোমরা গাইজ ভালোবাসা জয় করো, তোমরা এত লাইফটা শেয়ার করো যাতে ও আমার কাছে ফিরে আসতে বাধ্য, তোমরা আমাকে ফিরিয়ে দাও।